আমার ননদকে নিয়ে অনেক আপুদের অনেক প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দিব। সেই সাথে এই হ্যান্ড প্রিন্টের সুন্দর শাড়িটি সম্পর্কেও আপনাদেরকে ডিটেলস বলে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিওটা শুরু করেছিলাম ভোর সাড়ে পাঁচটা থেকে। তো ফজরের নামাজের পর আজকে আর ঘুম আসছিল না, এই কারণে জেগেই ছিলাম। বাইরের প্রকৃতি দেখছিলাম। তো এই সময়টা বাইরের প্রকৃতি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার যেহেতু রাতের বেলা বেশিরভাগ সময় জাগা পড়ে, এই কারণে ভোরটা আসলে ওইরকমভাবে দেখা হয় না। ফজরের নামাজ পড়ে সাথে সাথে আবার ঘুমিয়ে পড়ি। তো আজকে যেহেতু ঘুম আসছে না, ভাবলাম কিছু কাজ করা যাক। এই গাছটা এনেছি অনেক দিন হয়েছে, লাগাবো লাগাবো করে আর লাগানোর সময়ই পাচ্ছিলাম না। ভোরবেলা যেহেতু কোনো কাজ নেই, সবাই ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে গাছটা লাগিয়ে ফেলি। আর এই যে আমার সকালবেলার সঙ্গী হচ্ছে পিকু। এই সময় সবাই ঘুমালো, পিকু কিন্তু জেগে আছে। মানে আমি যখনই ঘুম থেকে উঠে পড়ি, পিকুও কিন্তু সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ে। তো পিকুকে সাথে নিয়ে এখানে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর গাছ লাগাতে লাগাতে সব আপুদের প্রশ্নের উত্তর দিচ্ছি। তার আগে সকল আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ইদানিং প্রায় ভিডিওতেই কমেন্ট আসছে যে আমার ননদ আমাদের সঙ্গে থাকে কি না, আর আমার ননদের বিয়ে হয়েছে কি না। এছাড়াও আরও অনেক প্রশ্ন ছিল। আমার ননদের বিয়ে হয়েছে কি না এটা নিয়ে অনেক কমেন্ট ছিল, যেটার উত্তর আমি অনেক আগেই আপনাদেরকে দিয়েছি। তবে নতুন যে আপুরা আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন তারা হয়তো বা ওই ভিডিওগুলো দেখেননি, এই কারণেই কমেন্টটা বারবার আসছে। আমি এর আগেও শেয়ার করেছি, আজকেও আবার শেয়ার করে দিচ্ছি। আমার ননদের বিয়ে হয়েছে, ওকে এখনও উঠিয়ে নেওয়া হয়নি, এ কারণে ও আমাদের সঙ্গেই থাকে। যেহেতু এটা ওর বাবার বাড়ি, তো এখানে ও যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারে। আমার সঙ্গে থাকে বা আমাদের সঙ্গে থাকে বিষয়টা এমন না, ও ওর নিজের বাবার বাড়িতেই থাকে, মানে নিজের বাড়িতেই নিজে থাকে। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার ননদকে হচ্ছে আমরা উঠিয়ে দিব। তো যখন উঠিয়ে দিব তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো আমার প্রিয় আপুরা সবসময় আমাদের ননদ ভাবিকে নিয়ে অনেক বেশি কমেন্ট করেন, অনেকেই আমাদের সম্পর্কটা পছন্দ করেন। তো সবাই আসলে দোয়া করবেন যেন আমার ননদের সঙ্গে আমার সম্পর্কটা সারা জীবন এরকমই থাকে।
তো আমার ননদের সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা ননদ ভাবির না, একদমই বোনের মতো। আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে ও এখন পর্যন্ত আমাকে আপু বলেই ডাকে, কখনোই কিন্তু আজ পর্যন্ত ভাবি বলে সম্বোধন করেনি। যেহেতু আমরা প্রায় সমবয়সী, আমার ননদ আমার বেশ কয়েক মাসের ছোট, তো যেহেতু ও আমার কয়েক মাসের ছোট, তো ছোট বোনের মতোই আমি ওকে ভালোবাসি। আর আমি যেহেতু সম্পর্ক বা বয়স দুটোতেই ওর থেকে বড়, এ কারণে ও কিন্তু সেইভাবেই আমাকে সম্মান করে এবং ভালোবাসে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের সম্পর্কটা আজীবন এরকমই যেন থাকে, আমি যেন সবসময় আমার ননদকে এভাবে ভালোবাসতে পারি আর আমার ননদও যেন সবসময় আমাকে এভাবে ভালোবাসতে পারে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু গাছটা লাগিয়ে নিয়েছি। আর এই গাছটা আসলে অনেক দিন রাখার কারণে কেমন একটু লাল লাল হয়ে যাচ্ছিল। তো আমার শ্বশুর প্রতিদিনই আমাকে বলে এই গাছটা লাগাও না কেন, এই কারণে আজকে শুরুতে এই গাছটা লাগিয়ে নিয়েছি। তো শুধুমাত্র এই গাছটাই লাগাবো না, এটার সাথে আরও কয়েকটা গাছ লাগিয়ে নিব। এছাড়া লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা আপনাদের ভাইয়ার কথা জানতে চেয়েছেন, মানে সে কেমন আছে, আর বাবুর কথাও সবসময় আপনারা জিজ্ঞেস করেন। আলহামদুলিল্লাহ বাবু অনেক ভালো আছে এবং বাবুর বাবাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে আপনারা যে আপনাদের ভাইয়াকে এখনও ভুলে যাননি বা তার প্রতি আপনাদের যে ভালোবাসাটা এখনও আছে, এটা শুনে না ভীষণ রকম ভালো লাগছিল। কমেন্টগুলো পড়ে আমার সত্যি খুব বেশি ভালো লেগেছে যে আপনারা এখন পর্যন্ত আমাদের দুজনকেই সমানভাবে ভালোবাসেন। যদিও আপনাদের ভাইয়াকে এখন আর ভিডিওতে আপনারা দেখতে পান না, তারপরও যে তার খবর জানতে চান, সে কেমন আছে জানতে চান, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া ওখানে ভালো আছে এবং সুস্থ আছে। আরেকজন আপু কমেন্ট করেছিল যে ভাইয়া ওখানে কাজ পেয়েছে কিনা। হ্যাঁ, আপনাদের ভাইয়া ওখানে কাজে জয়েন করেছে, আজকে তিন মাস হতে যাচ্ছে সে ওখানে কাজে জয়েন করেছে। তো সব কিছু মিলিয়ে আপনাদের ভাইয়া তার কাজের জায়গাতে বেশ ভালো আছে আল্লাহ তাআলার রহমতে। তো এখানে গাছটা আমার লাগানো হয়ে গেছে। আর গাছ লাগানোর পরে তো বেলকনির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, তাই বেলকনিটাকে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার রুমের বেলকনিটাতে যেহেতু বেশিরভাগ সময় আসা হয়, এটা যদি ময়লা থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক বেশি সমস্যা হয় আর বেলকনিতে আসাও যায় না। এই কারণে আমি সাথে সাথে এটাকে ক্লিন করে নিচ্ছি। সেই সাথে গাছগুলো তো পানি দিয়ে নিব। বিকেলে বেশিরভাগ সময়ই গাছে পানি দিতে মনে থাকে না, তো সকালবেলাতেই গাছে পানি দিয়ে নিচ্ছি। তো সকালবেলা হচ্ছে আমি গাছগুলো লাগিয়ে নিয়েছি। এরপরে বেশ অনেক কাজ আছে, কারণ আজকে হচ্ছে মাসিক বাজার আনা হবে। আর এই ভিডিওটা শুক্রবার দিনের ছিল, যেহেতু শুক্রবার আম্মু বাসায় ছিল এ কারণে ওই দিনই মাসিক বাজারটা করা হয়েছে। তো মোটামুটি কাজগুলো শেষ করে আমরা শাশুড়ি বউ হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিব। তো এই যে সবগুলো গাছ আমার লাগানো হয়ে গেছে, এখন সবগুলোতে পানি দিয়ে নিচ্ছি।
যারা আজকে প্রথমবার আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদের কাছে যদি ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অবশ্যই ভিডিও সংক্রান্ত কমেন্ট করে যাবেন। আমি সবসময় আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক বেশি পছন্দ করি, আর আপনারা জানেন আমি অলওয়েজ আপনাদের কমেন্টে রিপ্লাই করে থাকি। তো অবশ্যই আমার প্রিয় আপুরা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। এছাড়া আমাদেরকে নিয়ে করা যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করে দিতে। তো এখানে সব কাজকর্ম শেষ করে কিন্তু সকালের নাস্তা আমরা অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখানে হচ্ছে অলরেডি বাজার উপরে দিয়ে গেছে, তো সেগুলোই আমি এখন বস্তা থেকে বের করে নিচ্ছি। মাসিক যে বাজারগুলো থাকে প্রায় সময় আমি এগুলো গোছানোর সময় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তাই আজকে আর ডিটেলস একদম আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আমি শুধুমাত্র কি কি বাজার আনা হয়েছে সেগুলো একটু শেয়ার করছি। তো মাসে যে টুকটাক বাজারগুলো লাগে সবই এখানে আনা হয়েছে। তো সব কিছু আমি বস্তা থেকে একটা একটা করে নামিয়ে নিয়েছি, তারপর অফ ক্যামেরাতে সব কিছু গুছিয়ে রাখবো। তো এখানে বাজার গোছাতে গোছাতে আজকে হ্যান্ড প্রিন্টের শাড়ির ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আপনারা অনেকেই জানেন হ্যান্ড প্রিন্টের শাড়ি বা থ্রি পিস এই ধরনের জিনিস নিয়ে কিন্তু আমার ননদের একটা বিজনেস ছিল। আপনারা অনেকেই আমাকে বারবার নক করেছেন, কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে আমার ননদের বিজনেসটা এখনও কন্টিনিউ আছে কি না। তো মাঝখানে কিছু সমস্যার কারণে আমার ননদ হচ্ছে বিজনেসটা অফ রেখেছিল, মানে বেশ কয়েক মাস বিজনেসটা অফ ছিল। এ কারণে তখন কিন্তু যে আপুরা অর্ডার করতে চেয়েছেন তাদেরকে আমি না করেছিলাম, কারো অর্ডার আসলে তখন আমার ননদ নেয়নি। তো এখন হচ্ছে আমার ননদ বিজনেসটা আবারও শুরু করেছে। আর এই যে যে শাড়িটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, এটা হচ্ছে আমার আরেকটা ননদের অর্ডারের একটা শাড়ি ছিল। তো এর আগেও আমি আমার ননদের হ্যান্ড প্রিন্টের শাড়ি পাঞ্জাবি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক আপুরাই আমাকে নক করেছেন শাড়ি নেয়ার জন্য, তবে ওই মুহূর্তে যেহেতু বিজনেসটা অফ ছিল তাই আমি কাউকেই দিতে পারিনি। এ কারণে আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দিচ্ছি যে আমার ননদের বিজনেসটা কিন্তু আবারও কন্টিনিউ করছে। তো যারা আসলে আগে নক করেছিলেন আমি দিতে পারিনি, তারা চাইলে এখন আমার পেজে আবারও নক করতে পারেন। তো শাড়ি, পাঞ্জাবি, বিছানার চাদর যেটাই নিতে চান না কেন সেটার জন্য আমার পেজে নক করলেই হবে। আমি আমার বিজনেস পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস ওখানে অর্ডার করতে পারবেন।
তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা যখন কাজ শুরু করেছিল তখন আমি একটু একটু করে ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা সাদা শাড়ির ওপর করা হয়েছে। এর আগেও আমার ননদ সাদা শাড়িতে বেশ কয়েকবার কাজ করেছে, আপনারা দেখেছেন। তো এই শাড়ি ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা পরার পর আপনারা দেখলেই বুঝতে পারবেন শাড়িটা কতটা ভালো লাগছিল। এটা যেহেতু আমার আরেকটা ননদের শাড়ি, মানে আমার ননদের মামাতো বোনের শাড়ি, এ কারণে শাড়িটা আমার ননদ বানানোর পর নিজেই একটু পরেছিল। তো যেহেতু ও পরেছে তাই আমি ভাবলাম ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করি। শাড়িটাও দেখানো হয়ে যাবে, সেই সাথে যারা আমার ননদকে দেখতে চেয়েছিলেন তাদের জন্য আমার ননদকেও দেখানো হয়ে যাবে। তো এটা ছিল শাড়ির আঁচলের অংশ, দেখতে পাচ্ছেন আঁচলটা কত সুন্দর করে কাজ করা হয়েছে। তো এটা সাদা কালারের সেমি মসলিন একটা শাড়ি ছিল, আর হ্যান্ড প্রিন্টের কাজ কিন্তু সেমি মসলিন বা মসলিনের ওপর অনেক বেশি ভালো লাগে। তো হ্যান্ড প্রিন্টের এই শাড়ি পাঞ্জাবির প্রাইস বা বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই পেজে নক করবেন, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো এখানে হচ্ছে আঁচলের কাজ করার পর পুরো শাড়িটাই কমপ্লিট করা হয়ে গেছে। আমি আর পুরোটার ভিডিও করিনি, এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা বানানোর পরে কিন্তু আঁচলে দেখতে পাচ্ছেন টার্সেল লাগানো হয়েছে, সেই সাথে প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু সাদা স্টোন বসানো হয়েছে। ক্যামেরাতে স্টোনটা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাস্তবে স্টোনগুলো অনেক বেশি ভালো লাগছিল। আর ফুলের মাঝখানে স্টোনটা যখন একটু চিকচিক করে তখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো শাড়ির ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুধু এই ডিজাইনের না, এছাড়া অন্য অনেক ডিজাইনের শাড়ি আমার ননদ এর আগে করেছে। তো সাদা কালারের উপর হওয়াতে শাড়িটা আমার ভীষণ রকম ভালো লাগছিল। তো এই যে যে আপুরা আমার ননদকে দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওতে আমার ননদের চেহারা দেখিয়ে দিলাম। যদিও এর আগেও আমার ননদকে আমি ভিডিওতে দেখিয়েছি বেশ আগে। তারপরও নতুন কিছু আপু কমেন্ট করছিলেন যে আমার ননদকে দেখতে চান, এই কারণে আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। যেহেতু আজকে বেচারি শাড়ি পরেছে তাকে অনেক বেশি সুন্দর লাগছে, এই কারণে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আপনাদেরকে আমি একদম ডিটেইলি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম এই শাড়িটা অর্ডার করতে পারেন, এছাড়া আপনাদের পছন্দ মতো কালারের, পছন্দ মতো ডিজাইনেরও শাড়ি অর্ডার করতে পারেন। তো বিকেলবেলা এসব ভিডিও বা ছবি তোলা শেষ করে আমরা ননদ ভাবি মাছের বাজার করতে গিয়েছিলাম। তো মাসের যে মাছের বাজার মানে মাছ মাংসের বাজার সেটা করা হয়ে গেছে। তো এখন সবগুলো আমরা ঢেলে নিচ্ছি। আর রাতের বেলা মাছের বাজার করলে না এগুলো গোছাতে অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ দিনের বেলা দেখা যায় মাছ মাংস ক্লিন করে গোসল করে ফেলা যায়, তবে রাতের বেলা এগুলো গোছাতে গেলে অনেক বেশি বিরক্ত লাগে। তো কি আর করার, বিকেলের দিকে আসলে আমাদের এখানে মাছের বাজারটা বেশ ভালোভাবে ওঠে, মানে খুব ভালো মাছ মাংস পাওয়া যায়, এ কারণে বিকেলের দিকেই আমরা যাই।
তো এখানে তিনটা মুরগি আনা হয়েছে, সেই সাথে তিন রকমের মাছ আনা হয়েছে। এগুলো দিয়ে যে পুরো মাস চলে যাবে এমনটা না, এগুলো দিয়ে যতদিন যাওয়ার যাবে তারপরে আবার শেষ হয়ে গেলে আনা হবে। তো আমাদের বাসাতে পাঙ্গাস মাছটা খুব ভালো খায়, কারণ আমার ননদ হচ্ছে কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, ওর জন্য দেখা যায় পাঙ্গাস আর চিংড়ি মাছ আনা হয়। তো এই কারণে প্রতি মাসেই বেশি করে আমাদের পাঙ্গাস মাছটা আনা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা খুব বড় সাইজের একটা পাঙ্গাস এনেছিলাম, সেই সাথে আরও একটা মাছ এনেছি। এই মাছের নামটা আমার এই মুহূর্তে মনে নেই। আর এটার সাথে কিছু ছোট আমরা পুঁটি মাছ এনেছিলাম। আসলে পুঁটি মাছগুলো মাছ বাজারে দেখতে এত কিউট লাগছিল, এ কারণেই আনা। যদিও এটা অনেক বেশি কাঁটাযুক্ত একটা মাছ, আমার ননদ ওইভাবে খেতে পারবে না, তারপরও দেখতে ভালো লাগছিল বিধায় এনেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পরিমাণে খুব কম এনেছি। যাই হোক, এখানে মাছের বাজার গোছাতে গোছাতে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।